প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোজা সাপটা ডিজিটাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ফারজানা ইয়াসমিন। শুরুতে সকলের প্রতি রইল নিরন্তর ভালোবাসা ও শুভেচ্ছা। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি আমাদের সঙ্গে থাকার অনুরোধ করছি এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমাদের পেজটাকে লাইক করে রাখবেন। আজ সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস। সন্ধ্যা 7টায় তার এ ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতার থেকে সরাসরি সম্প্রচার করা হবে। দেশের অন্যান্য বেসরকারি টেলিভিশন থেকেও ভাষণ সম্প্রচার হওয়ার কথা রয়েছে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে তিনি এ ভাষণ দেবে বলে জানা গেছে। সর্বশেষ প্রধান উপদেষ্টা স্বাধীনতা দিবস ও ঈদুল ফিতর উপলক্ষে গত 25 মার্চ জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। সূত্রে জানা গেছে, ঈদুল আজহা উপলক্ষে ভাষণ হলেও দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবেন প্রধান উপদেষ্টা। এতে জুলাই গণহত্যার 20 তারিখ কার্যক্রম, সরকারি সংস্কার ও আগামী নির্বাচনের প্রসঙ্গ আসতে পারে। জাতির উদ্দেশ্যে দেওয়া আজকের ভাষণে প্রধান উপদেষ্টা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একটি রোডম্যাপ ঘোষণা করতে পারেন বলে জানা গেছে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা এর আগে জাতির দেওয়া ভাষণে নির্বাচনে একটি সময়সীমা তুলে ধরেছিলেন। সেখানে তিনি চলতি বছর ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছিলেন। আজকের ভাষণের সুনির্দিষ্টভাবে কোনো মাসে নির্বাচন হবে সেটি জানানোর সম্ভাবনা রয়েছে। আজ এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।